দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেজন্য আমি প্রথমেই বলে দিই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমরা জানি লক্ষীর ভান্ডার অলরেডি চলছে পশ্চিমবঙ্গে, যেখানে প্রায় দু কোটি একুশ লক্ষ লোক এই লক্ষীর ভান্ডার পেয়ে থাকেন এবং সেখানে গভর্নমেন্টের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়ে থাকে প্রত্যেক বছর। তাছাড়া নবম পর্যায়ের যে দুয়ারে সরকার অনুষ্ঠিত হয়েছিল সেখানে প্রায় পাঁচ লক্ষ বেনিফিশিয়ারি নতুন করে আবেদন করেছেন এই লক্ষ্মীর ভান্ডারের জন্য, যাদের টাকা এখনো পর্যন্ত দেওয়া শুরু করেনি গভর্নমেন্ট। কারণ আমরা জানি শুধুমাত্র প্রথম মেসেজটি এসেছে, সেকেন্ড মেসেজ এখনো পর্যন্ত আসেনি। এবার আজকে আমি আলোচনা করব এই যে লক্ষীর ভান্ডার যারা পাচ্ছেন, যদি কারো বয়স পঁচিশ বছর হয়ে থাকে এবং তখনও আপনার যদি বিবাহ না হয়ে থাকে, তখন আপনি লক্ষীর ভান্ডার পাওয়া স্টার্ট করেছেন। কিন্তু আপনার যদি বিয়ে হয়ে যায় লক্ষীর ভান্ডার পাওয়ার পরে, তাহলে পরে আপনার অ্যাড্রেস চেঞ্জ হবে। সেক্ষেত্রে কি নতুন করে আবার লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাড্রেস চেঞ্জের আবেদন করতে হবে, নাকি আগে যেটা পেতেন সেটাই রেখে দেবেন? এটা নিয়েই এই আজকের ভিডিও। আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখতে হয় social security dot W B dot gov dot in. এখানে লিখে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটা পেজ ওপেন হবে। এটা এই পেজটি ওপেন হওয়ার পরে আপনি উপরের দিকে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটা অপশন আছে, সেখান থেকে আপনার যে লক্ষীর ভান্ডার পান সেটার কিন্তু যাবতীয় ডিটেলস আপনি এখান থেকে চেক করতে পারেন। যেরকম আপনি mobile number, Aadhaar number, Swasthya card বা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস আপনি চেক করে নিতে পারেন। এবার যখন আপনি চেক করবেন তখন আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেওয়া হয়। আপনার প্রত্যেক মাস ওয়াইজ ডিটেলস দেওয়া থাকে পেমেন্ট হিস্ট্রিতে, যেখানে আপনি কোন মাসে কত টাকা পাচ্ছেন সেটা লেখা থাকে না, কিন্তু আপনি কোন মাসে মাসে টাকা পাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই সাকসেস লেখা থাকে। এবার আপনি যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে পরে আপনাকে যেটা করতে হবে, অ্যাপ্লিকেশন লিখতে হবে ব্লক আধিকারিককে, অথবা আপনি যদি পৌরসভা এলাকায় হয়ে থাকেন তাহলে এইচডিওকে। তো সেই অ্যাপ্লিকেশনই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। এবার আর একটা জিনিস বলে দিই, যদি আপনি কোনো রকম অ্যাড্রেস চেঞ্জ না করেন, অর্থাৎ আপনার বিয়ে হয়ে গিয়েছে, আপনি শ্বশুরবাড়িতে চলে গিয়েছেন, শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আপনি যদি কোনো কিছু অ্যাড্রেস চেঞ্জ না করে থাকেন তাহলে পরে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার অটোমেটিক পেতেই থাকবেন। এবার যদি আপনি লক্ষীর ভান্ডার আটকে যায়, অর্থাৎ আপনি অ্যাড্রেস চেঞ্জ করেন, যেরকম আধার কার্ড অ্যাড্রেস চেঞ্জ করলেন, ব্যাংকের ডকুমেন্টে অ্যাড্রেস চেঞ্জ করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নামেরও পরিবর্তন হতে পারে। কারণ অনেকেই বিয়ের পরে সারনেম চেঞ্জ করে দেয়। এবার সারনেম যখনই চেঞ্জ করে তখন কিন্তু আপনার ব্যাংকের সাথে, অর্থাৎ আগের যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেটার সাথে পরবর্তী যে আধার কার্ডের নাম, সেখানে কিন্তু আপনার মিসম্যাচ হয়, যেহেতু পদবিটা চেঞ্জ হয়ে যায় ভোটার কার্ডে, এবং ভোটার কার্ড দেখে অনেকে আধার কার্ডও চেঞ্জ করে নেয়। এক্ষেত্রে যেটা হবে, আপনার কিন্তু নেম মিসম্যাচ শো করবে অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর শো করবে। এটা আটকানোর জন্য আপনাকে যেটা করতে হবে, সমস্ত কিছু আপনাকে চেঞ্জ করে নিতে হবে। অর্থাৎ আধার যেরকম অ্যাড্রেস চেঞ্জ করবেন, ভোটার কার্ড আধার চেঞ্জ করবেন, অ্যাকাউন্টের অ্যাড্রেস চেঞ্জ করবেন, সেরকমই আপনি লক্ষ্মীর ভান্ডারের জন্য কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করার দরকার। আপনি যদি অ্যাড্রেস চেঞ্জ না করেন এবং আপনার যদি অন্য কোনো কিছু পরিবর্তন না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার যেভাবে পেতেন সেভাবে পেতে থাকবেন। যদি অলওয়েজ আপনি পেতে থাকেন তাহলে কোনো প্রবলেম নেই। যদি আপনার address change, account validation error অথবা নেম মিসম্যাচ শো করে, তাহলে পরে কিন্তু আপনাকে অ্যাড্রেস চেঞ্জ করে নিতে হবে। সেক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশন আপনাকে আমি বলে দিচ্ছি, সেইভাবে আপনি লিখতে পারেন। দেখুন, এখানে একটা অ্যাড্রেসের একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আমি করে দিয়েছি, এটা মডেল হিসেবে ধরতে পারেন। তো আপনি পরবর্তীতে এটাকে চেঞ্জও করতে পারেন, আপনার মতো করে লিখতে পারেন, ইংলিশে বলুন, বাংলায় বলুন, বা আপনার যে ল্যাঙ্গুয়েজে সুবিধা হবে বা আপনার যেভাবে সুবিধা হবে সেভাবে লিখতে পারেন। শুধুমাত্র আপনাকে বলে দিচ্ছি কিভাবে লিখলে পরে আপনার হবে। দেখুন, প্রথমে আমি বিডিওকে এটা করতে হবে। প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, অর্থাৎ বিডিওকে সমষ্টি উন্নয়ন আধিকারিক বলা হয়। তারপরে ব্লকের নাম বা পৌরসভা যেটা হবে সেখানকার অ্যাড্রেসটা দিবেন, তারপরে জেলার নাম দিবেন, বিষয় দিতে পারেন লক্ষ্মীর ভান্ডার স্কিমের ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন। তারপরে আমি নাম দেবেন এখানে, তারপর স্বামী বা পিতার নাম হবে এখানে, ঠিক আছে। অনুরোধ জানাচ্ছি যে আমি পূর্বে অর্থাৎ পুরনো ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। ঠিকানা থেকে লক্ষ্মীর ভান্ডার স্কিমের সুবিধা গ্রহণ করেছিলাম, বর্তমানে আমি বিবাহ সূত্রে নতুন ঠিকানার অ্যাড্রেসটা দেবো, অর্থাৎ আপনার যেখানে বিয়ে হয়েছে সেখানকার ঠিকানা এখানে বসিয়ে দেবেন। আমি অনুরোধ করছি আমার বর্তমান ঠিকানাটি লক্ষ্মীর ভান্ডার স্কিমে রেকর্ড সংশোধন করে নতুন ঠিকানা হিসেবে গ্রহণ করার ব্যবস্থা করবেন। দেখুন, এখানে যে ডকুমেন্টগুলো আপনাকে সাথে দিতে হবে সেটা হলো গিয়ে আধার কার্ড, অর্থাৎ নতুন ঠিকানা, অর্থাৎ বিয়ে হওয়ার পরে আপনার যে অ্যাড্রেস চেঞ্জ হয়েছে আধার কার্ডে সেটা দিতে হবে। তারপরে আপনার বিবাহ সনদ বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ বিয়ের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা এখানে দিয়ে দিতে হবে। ভোটার কার্ড বা রেশন কার্ড নতুন ঠিকানা সহ, অর্থাৎ বিয়ে হওয়ার পরে যে নতুন ঠিকানা হয়েছে আপনার সেটা দিবেন ভোটার কার্ডে। তারপরে পুরনো লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আপনি যে আগে লক্ষ্মীর ভান্ডার পেতেন সেটার কিন্তু একটা কপি আপনি অবশ্যই দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হলো গিয়ে এই যে স্ট্যাটাসটা চেক করবেন যখন, এইখানে কিন্তু আপনি যাবতীয় ডিটেলস আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার নাম, অ্যাপ্লিকেশন আইডি, বেনিফিশিয়ারি আইডি। তো এটার একটা প্রিন্ট আউট আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। স্ট্যাটাসে দেখে আপনি এটা একটা প্রিন্ট আউট নিয়ে ওখানে দিয়ে দিতে পারবেন। তাহলে পরে যেখানে নতুন করে আবেদন করবেন তারা বুঝতে পারবে যে আপনার অ্যাপ্লিকেশন আইডি কত, ঠিক আছে। তো এটা আপনি প্রিন্ট আউট একটা দিয়ে দিবেন, যখন স্ট্যাটাস চেক করবেন ওখানে আপনার সমস্ত কিছু তথ্য থাকবে। তারপরে গ্রহণ করে বাধিত করবেন, এখানে সই, আপনার নাম, ঠিকানা দিয়ে এখানে অবশ্যই মোবাইল নাম্বারটা দিবেন, দিয়ে আপনি বিডিও অফিসে বা এসডিও অফিসে জমা করে দেবেন। কারণ দেখুন, এটা তো অবভিয়াসলি সব মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য যে আপনি যখন বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাবেন তো আপনাকে কিন্তু সমস্ত অ্যাড্রেস চেঞ্জ করতেই হবে। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টে সমস্ত কিছু কিন্তু অ্যাড্রেস চেঞ্জ হবে। এবং অ্যাড্রেস যখন চেঞ্জ হয় অনেকেরই এরকম হয় পদবিও তারা চেঞ্জ করে নেয়, স্বামীর বাড়ির যে পদবি থাকে সেই হিসেবে তারা চেঞ্জ করে নেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক এবং আপনার যে আধার কার্ড রয়েছে সেখানে কিন্তু একটা মিসম্যাচ শো করবেই, ঠিক আছে? তো সেই শোটা যদি করে তাহলে পরে কিন্তু আপনার কি দেখাবে, bank account validation error show করতে পারে, অথবা আপনার নেম মিসম্যাচ হবে। কারণ আমরা জানি এখন লক্ষীর ভান্ডার পেতে হলে পরে ব্যাংক এবং নামের নাম হান্ড্রেড পার্সেন্ট সেম থাকতে হবে, না হলে পরে কিন্তু আপনার ভ্যালিডেশন এরর শো করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লক্ষীর ভান্ডার পাওয়া নিয়ে একটা চাপ হবে। একটা জিনিস বলে দিই, দেখুন আপনি যদি নর্মালি যদি লক্ষীর ভান্ডার পেতে থাকেন তাহলে কোনো প্রবলেম নেই। যদি এরকম অ্যারাইজ হয় যে আপনার প্রয়োজনীয়তা রয়েছে অ্যাড্রেস চেঞ্জ করার, তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি চেঞ্জ করে নিতে পারেন যে ফর্মেটটা দেখালাম আমি সেই হিসাবে, বা আপনার নতুন করে একটা অ্যাপ্লিকেশন আপনি অবশ্যই লিখে নিতে পারেন। তবে যদি নর্মালি পেয়ে থাকেন তাহলে কেন নতুন করে আর ঝামেলা করবেন? কারণ আমি বিডিও অফিসে কথা বলেছিলাম, বলছিল যে আপনি তো লক্ষীর ভান্ডার পাচ্ছেনই, তাহলে পরে কেন আর চেঞ্জ করবেন? তো আমি সেক্ষেত্রে বলেছিলাম যে অ্যাড্রেস চেঞ্জ এরকম হচ্ছে, বলে হ্যাঁ এখন আপনার যেহেতু পাচ্ছেন তো পেতে থাকুন, কারণ এখন তো পোর্টাল বন্ধ রয়েছে, সেক্ষেত্রে আপনার অনেকদিন টাইমও লাগবে, অনেক প্রসিডিওরও আছে। তো যেটা দেখলাম যে হ্যাঁ তারা ঠিকই বলেছে, কিন্তু ভবিষ্যতে আপনার এটা কিন্তু প্রবলেম হতেই পারে আপনার এই লক্ষ্মী অ্যাড্রেস চেঞ্জের জন্য। তো সেক্ষেত্রে যদি পসিবল হয় কথা বলুন, কথা বলে নিয়ে অ্যাড্রেসটা চেঞ্জ করে নেবেন, তাহলে পরে ভবিষ্যতে আর কোনো টেনশন থাকবে না আপনার লক্ষ্মীর ভান্ডারের এই অ্যাড্রেস চেঞ্জ সংক্রান্ত টাকা পেমেন্ট যদি ইস্যু হয়। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, যে যদি সত্যি দরকার হয় তাহলে পরে অবশ্যই আপনি চেঞ্জ করে নিন, আর যদি টাকা নর্মালি পেতে থাকেন তখন পেতে থাকুন, তাহলে পরে দরকার নেই নতুন করে আবার আবেদন করার।